নমস্কার বন্ধুরা, Shastra Kotha পরিবারের অপর এক উপস্থাপনায় সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমাদের উপস্থাপনার বিষয় ভগবানের কাছে প্রার্থনা জানানোর একটি মন্ত্র, যে মন্ত্র বলে আমরা তার নিকট নিত্য প্রার্থনা করতে পারি। ঈশ্বরের কাছে প্রার্থনা জানানোর অনেক মন্ত্রই আমরা জানি, কিন্তু আমার মতে এই মন্ত্রটি শ্রেষ্ঠ মন্ত্র। এর উপরে আর কোনো মন্ত্র লাগে না তাকে ডাকার জন্য। কি সেই মন্ত্রটি, চলুন জেনে নিই। তবে Shastra Kotha-র সমস্ত ভিডিওগুলি দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। মন্ত্রটি হল ত্বমেব মাতা চ পিতা ত্বমেব ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব ত্বমেব বিদ্যা দ্রবিণম ত্বমেব ত্বমেব সর্বং মম দেব দেব। ত্বমেব মাতা চ পিতা ত্বমেব ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব ত্বমেব বিদ্যা দ্রবিণম ত্বমেব ত্বমেব সর্বং মম দেব দেব। এই মন্ত্রের শব্দার্থগুলি জেনে নিই আমরা। এই মন্ত্রের প্রথমেই উচ্চারিত হয়েছে ত্বমেব শব্দটি, যার অর্থ তুমি ই। ত্বম শব্দটি যুষ্মৎ শব্দের প্রথমার এক বচন এবং এব এই শব্দটির অর্থ হলো ই, অর্থাৎ খুব কাছের কিছু বোঝানোর জন্য জোরপূর্বক শব্দে এটি ব্যবহার করা হয়। তুমি মাতা অর্থাৎ জননী বা মা, চ শব্দের অর্থ এবং, চ শব্দের অর্থ এবং, পিতা অর্থাৎ জনক বা বাবা, ত্বম এব তুমি, ত্বমেব বন্ধুশ্চ, ত্বমেব শব্দের সব অর্থগুলি তুমি, অর্থাৎ জোরপূর্বক তোমাকেই বোঝানো হয়। ত্বম এব তুমি ই, বন্ধু অর্থাৎ স্বজন, এখানে বন্ধু শব্দের অর্থ স্বজন বা কাছের মানুষ, চ শব্দের অর্থ এবং, সখা অর্থাৎ বন্ধু বা সখা, ত্বম এব তুমি ই, ত্বমেব বিদ্যা অর্থাৎ তুমি বিদ্যা বা জ্ঞান, দ্রবিণম ত্বমেব, দ্রবীণ শব্দের অর্থ সোনা, দ্রবিণম শব্দটির অর্থ সম্পদ, ত্বম এব তুমি ই, ত্বমেব সর্বং, ত্বম এব সর্বং তুমি ই সর্বস্ব, মম আমার, দেব দেব দেবতার দেবতা। এই মন্ত্রের অনুবাদটি এরকম হবে: প্রভু, তুমিই আমার মাতা এবং তুমিই আমার পিতা, তুমিই আমার স্বজন এবং তুমিই আমার বন্ধু, তুমিই আমার জ্ঞান, তুমিই আমার সম্পদ। এখানে সম্পদ হলো, এখানে সম্পদ বলতে ধৈর্য, শক্তি এবং সাহস। তুমি আমার সর্বস্ব, হে আমার দেবতারও দেবতা।
বন্ধুরা, আমরা জেনে নিলাম ভগবানের নিকট নিত্য প্রার্থনা জানানোর মন্ত্র। আমার মতে এই মন্ত্রটি শ্রেষ্ঠ মন্ত্র। আপনারা কি বলেন? অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এরকম আরও অনেক মন্ত্র ও তার অর্থ ব্যাখ্যা সহ আলোচনা জানতে অবশ্যই শাস্ত্রকথার সঙ্গে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানিয়ে ভিডিওটিকে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।